এই আয়টা হচ্ছে দ্য ডেফিনেশন অফ সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে হবে ব্যাংক ব্যালেন্স করতে হবে জমি জমা করতে হবে একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই একটা স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড তা আল্লাপাক এখানে বলছেন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন ইভেন অনেক বড় আলেম হতে পারেন অনেক বড় পলিটিশিয়ান হতে পারেন অনেক বড় প্রশাসনের কর্মকর্তা হতে পারেন অনেক বড় ইকোনমিক্স হতে পারেন কলামিস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন হু এভার ইউ আর যদি কেয়ামতের মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল না আর পৃথিবীতে যে মানুষ মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিকশা চালাচ্ছে বারবার সেলুনে কাজ করে কৃষক কৃষি কাজ করে যাদেরকে মানুষ চেনেও না ইমান আছে পাচক তো নামাজ পড়ে ছেঁড়া কাপড় পরে থাকে এত মান মর্যাদা নাই ভাইরাল না মানুষ চিনে না গভীর রাতে তাহু পড়ে দেখবেন এই ব্যক্তি যদি কে আমাদের মাঠে জান্নাতে চলে যায় এই ব্যক্তি আমার চেয়ে সফল কোনো সন্দেহ নেই তা আমাদের দৃষ্টিভঙ্গি আগে চেঞ্জ করতে হবে দুনিয়া মুখী দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে হবে পরকাল মুখী দৃষ্টিভঙ্গি দরকার নবী সালাম সাহাবাই কেরামের ভিতরে এই পরিবর্তন নিয়ে এসেছিলেন তাদেরকে আল্লাহমুখী করেছেন যখন আল্লাহ আল্লাহ হয়ে গেছেন তখন দুনিয়া তাদের কাছে তুচ্ছ হয়ে গেছে দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছেন দুনিয়ার ভোগ ভোগবিলাস ত্যাগ করে দিয়েছেন দুনিয়াকে সর্বোচ্চ প্রাধান্য দেননি হাজত বা প্রয়োজন মনে করেছেন দুনিয়ার সব কাজ করেছেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য এবং আমি অনেক লেকচারে এটাও বলেছি যে আপনি দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহ সন্তুষ্টির জন্যই করেন কারো কাছে কিছু পাওয়ার আশাই করেন না কারো কাছে প্রতিদান পাওয়ার আশায় দুনিয়ার কাজগুলো করেন আপনি কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না আল্লাহর কাছে আশা করেন প্রতিদান আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ কারণ আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আমাদের আপন বলে কেউ নাই শুধুমাত্র আল্লাহ আপনার আপন বাকিরা আপনার প্রয়োজন মানুষ মানুষকে ভালোবাসতে পারে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে এটা আপনারা হারে হারে ফিল করবেন যতদিন যাবে যতদিন যাবে দেখবেন এটা আখেরুজ্জামান এটা জামান শেষ জামানা চলছে এখন ফেতনাগুলো এমন ভাবে পড়তে থাকবে যেন একটা মালা ছিঁড়ে দিলে পুঁথিগুলো যেমন টপ টপ করে পড়ে যায় এইভাবে ফেতনাগুলো আসতে থাকবে ওই হাদিসের দিকে আসেন নবী সালাম বলছেন আদম আল ইসলামকে ডেকে আনা হবে বলা হবে তোমার সন্তানদের মধ্যে থেকে জাহান আলাদা করে দাও আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে আলাদা করে দাও একজন জান্নাতে যাচ্ছে প্রতি হাজারে কিন্তু কিন্তু লিসেন টু মি ভেরি কিন্তু আল্লাহ পাক সুরা নিসা একটা কথা বলেছেন ইন্নাল্লাহা লা আই আইয়ুশরাকা বিহ ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ রবুল তার সাথে সিরকের গুনা ছাড়া অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন যে কোনো গোনা যে কোনো গোনা আল্লাহ পাক মাফ করতে পারেন শিরকের গুনা ছাড়া আরেকটা গুণা আল্লাহ পাক ক্ষমা করবেন না সেটা হচ্ছে বান্দার হক বান্দার হক বান্দার সাথে সম্পৃক্ত কারো টাকা চুরি করেছেন কারো জমি আত্মসাত করেছেন কাউকে গালি দিয়েছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে অন্যায় ভাবে মেরেছেন চিন্তাই করেছেন ইত্যাদি ইত্যাদি যেটা অন্যের হকের সাথে সম্পৃক্ত ধর্ষণ করেছেন মানুষের সম্মানহানি করেছেন কাউকে নিষ্পাপ কাউকে বিতর্কিত করেছেন ইত্যাদি এই যে মানুষের সাথে জড়িত হক এটা আল্লাহর কাছে মাফ নেওয়া যাবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও কোনো লাভ নাই ওই বান্দার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ভাই আমি আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন ভাই আমি তোমার টাকা চুরি করেছিলাম এই নাও ফেরত নাও বোন তোমার সম্পত্তি আমি দেই নাই নিয়ে নাও প্রতিবেশী তোমার জমি আমি নিয়েছি নিয়ে নাও এটা দুনিয়াতে করতে হবে অন্যথায় পরকালে দেখবেন যে মানুষের সাথে জড়িত হকের জন্য মানুষটা দাঁড়িয়ে আছে একজন ব্যক্তি উঠেছে নামাজ রোজা হজ জাকাত সব নেকি নিয়ে উঠেছে ওঠার পরে দেখছে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে কি জন্য দাঁড়িয়ে আছে কারো টাকা নিয়ে শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কারোর প্রতি জুলুম করেছে কারোর প্রতি অন্যায় করেছে এরা দাঁড়িয়ে আছে হক চাচ্ছে তখন কিভাবে শোধ করবে আল্লাহ পাক বলবেন তোমার নেকি ওদেরকে দিয়ে দাও তখন মাধ্যমে নেকি চলে যাবে কথা বুঝতে পারছেন তখন আরো অত্যাধুনিক প্রযুক্তি থাকবে নেকি আর নেকি দিতে দিতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গুনাহ তার আমল নামে চলে আসবে তারপর ওই ব্যক্তিরা জান্নাতে যাবে এই ব্যক্তি জাহান্নামে যাবে অতএব দুনিয়াতে মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না আল্লাহ পাক বলছেন গুণা ছাড়া আল্লাহ যে কোনো গোনা মাফ করতে পারেন আর এই যে কুফুরি এবং মানুষের সাথে জড়িত হক আল্লাহ মাফ করবেন না এখন আল্লাহ যদি শিরিকের ছাড়া সব করতে পারেন আর মাফ পাক তো ওয়াদা করেছেন নবী সালামকে মেরাজের রাতে যে তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে হাজির হয় আমি তাকে মাফ করব একটা হারিসে কুৎসির মধ্যে এটাও আছে সন্তান তুমি যদি আসমান এবং জমির সম গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরীর করি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে দাঁড়াব আবার নবী সাল্লাম সুপারিশ করবেন যার অন্তরে এক জাররা পরিমাণ ইমান থাকবে তারা জান্নাতে যাবে তাহলে তাহলে কি কারণে কি কারণে হাজারে নয়শো জন মানুষ জাহান নামে যাবে উত্তরটা দেন দেখি তাদের আমল নামে কিসের পথ থাকতে পারে কিসের এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে এখন দেখেন কিছু মানুষ আছে যারা বলছে যে ই সাহেব নে মারিয়াম আল্লাহর সন্তান না এটা শিরিক নয় এবং তাদের সংখ্যা পৃথিবীতে সাতশো আটশো কোটির মতো নাকি আরো কম বেশি হবে যারা চলে গেছে যারা আছে এবং যারা আসবে কিছু মানুষ বলছে ওজায়ের আলাইহ ইসলাম আল্লাহর সন্তান নজিবুল্লাহ এরা হচ্ছে জিউস যারা এখন প্যালেস্টাইন দখল করে আছে আর এ কথা বলতে আমাদের বুকে ভয় থাকা উচিত নয় যে ওইটা আমাদের জমি তাদের জমি নয় ওখানকার ঘটনা হচ্ছে এমন একটা উপমা দিয়ে বোঝানো যায় মনে করেন আপনি আপনার ঘরে বসে আছেন আপনার দরজায় একজন মেহমান এসেছে মেহমান নক করছেন ঠক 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 ভাই আমাকে একটু হেল্প করেন আমি খাইনি অনেক দিন আমার কাপড় নাই আমার খাবার নাই আমার থাকার জায়গা নাই একটু আশ্রয় দেন আপনি মাসা মুসলিম দয়া কর্মশ হয়ে দরজা খুলে দিলেন তাকে ড্রয়িং রুমে বসালেন সুন্দর করে খাওয়ালেন কাপড় দিলেন রেস্ট করার জায়গা দিলেন এবার সে সেখানে থাকতে থাকতে পরিকল্পনা করলো যে আপনাকে আপনার বাসা থেকে বের করে দিবে একদিন আপনাকে ঘাট ধরে আপনার বাসা থেকে বের করে দিল দিয়ে দরজার ভিতর থেকে লাগিয়ে দিল এখন দরজার বাইরে দাঁড়িয়ে আপনি করছেন আমার ঘর আমাকে ফেরত ফেরত দাও দাও আমার ঘর আমাকে আর এই ব্যক্তি বলছে আপনি আপনি সন্ত্রাসী এটা হচ্ছে সবচেয়ে সেরা উদাহরণ প্যালেস্টাইন এক তো এরা বলছে ওজায়ের সালাম আল্লাহর সন্তান একটা কথা আমি বলি হতাশ হবেন না ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরে ধাওয়া করছিল মুসা আলি ইসলামকে আল্লাহ পাক কি করেছেন আল্লাহ পাক সব সৈন্যকে আগে লোহিত সাগরে এনেছেন আনার পরে মুসা আলি ইসলামকে পার করে দিয়েছেন তারা যখন মাঝখানে এসেছে তখন আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছে ঠিক আছে আল্লাহ পাক ঠিক একই কাজটা করবেন ইনশাল্লাহ এই জেরুজালেমে ইনশাল্লাহ সবাইকে এনেছেন আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওরা বিশ্বকে করবে সামনে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এরা বিশ্বকে শাসন করবে সামনে অচিরেই কিন্তু এরপরে নেমারিয়ামকে নামাবেন এবং তার হাতে তাদের নেতা মাসি ফজ্জল নিহত হবে ইনশাআল্লাহ এবং পুরো কলোনি কমিউনিটি একসাথে কলাপস করে যাবে পৃথিবী থেকে নাম অস্তিত্ব মুছে ইনশাআল্লাহ আল্লাহ্পাক ওই লোহিত সাগরের সুন্নাহ এখানে অ্যাপ্লাই করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এই কারণেই একত্রিত করেছে এটা আল্লাহ পাকের স্টাইল সুন্না আসেন এরা বলছে ওজাইরা আলী ইসলাম আল্লাহ সন্তান আবার দেখেন কিছু মানুষ বলছে আল্লাহকে পাওয়ার জন্য স্ট্যাচু ওয়ার্শিপ করা যায় এরা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম কিছু মানুষ বলছে কবরে সেজদা করা যায় কবরে সাহিত ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা যায় তিনি অনেক বুজুর্গ ব্যক্তি ছিলেন আমার দোয়া পৌঁছে দিবেন আল্লাহ পর্যন্ত কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর করা যায় জবাই করা যায় কসম করা যায় ইত্যাদি ইত্যাদি আর কিছু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে কিছু মানুষ তাকদীরকে অস্বীকার করছে ভাগ্যকে অস্বীকার করছে কিছু মানুষ দুনিয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে আছে দিনের যাররা পরিমাণ ফিকির নাই আবার কিছু মানুষ এই মধ্যে দাবি করছে শেষ নবী নবী নন আসতে পারে এবং তারা প্রকাশ্যে মাহফিল করার চেষ্টা করছে এখন বাংলাদেশ আবার কিছু মানুষ বলছে আমরা কোরআন মানি হাদিস মানি না এই যতগুলো কথা আমি বললাম এর প্রত্যেকটাই হচ্ছে শিল্প এই শিল্পগুলো হয় তিন ভাবে চিন্তায় শিরক হয় কথায় শিরক হয় এবং কাজে শিরক হয় চিন্তা কাজ এবং কথা আকীদায় শিখ থাকে আমলে শিখ থাকে আবার কথাতেও শিখ থাকে এই শিরকের পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মানুষকে জাহান নামে দিবেন বলেন্লাহ কিন্তু কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে শিরিক থেকে তওবা করে যে কোনো পাপ নিয়ে সে কবরে যায় 99% সম্ভাবনা আছে এই মানুষকে কে মাফ করে দিবেন। তাহলে আমরা আজকে এতটুকু শিখলাম প্রথমে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে শিরকের ব্যাপারে। সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে শিরকের ব্যাপারে এবং বিদআতের ব্যাপারে। এটা কি জিনিস? বিদআত হচ্ছে এমন জিনিস মানে আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফা হুয়া রাদ। নবী সাল্লাল্লাহু বলেছেন কেউ যদি এমন কোন কাজ করে ইসলামের মধ্যে যে কাজের পিছনে আমার কোনো দলিল নাই প্রমাণ নাই আমার পক্ষ থেকে কোনো আদেশ নাই বা নিষেধ নাই কোন হুজ্জেত নাই এটাই বেদায়ত প্রত্যাখ্যাত মানে আপনার প্রতিটা কাজ প্রতিটা কাজ হতে হবে শুধুমাত্র নবী সাল আলী আসালামের শুননা মতো এই জায়গায় নতুন কোন পদ্ধতি চালু করলে আপনি বেদায়াতি হয়ে যাবেন বেদাতির পরিণতি কি তার সমস্ত আমলগুলোকে আল্লাহ ধুলো বানিয়ে দিবেন দলিল সুরাফুর কন সবকিছু বলার সময় পাচ্ছি না সামনে দাঁড়িয়ে থাকবেন এবং এই কাউসারের পানি যে একবার পান করবে কে আমাদের মাঠে সে আর কখনো পিপা হবে না নবী ওয়াসাল্লাম পানি পান করাবেন উম্মতকে হঠাৎ পর্দা পরে যাবে আল্লাহ নবী বলবেন ইন্নাহুম মিন্নি এটা তো আমার উম্মত ওয়াদা করে গেল কেন তাকে জানানো হবে ইন্নাকা লা তাদরি মা আহদাসা বাদাক আপনি জানেন না আপনার মৃত্যুর পর এরা আফতার শরিয়তের মধ্যে কত বিদআত চালু করেছিল তো বিদআতীদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বলবেন সুহকান সুহকান লিমান গায়রা বাদী দূর হও দূর হও যারা আমার দিনের মধ্যে সংযোজন করেছে দূর হয়ে যাও নবী জৌবির শাব দিবেন নাউযু আরেকটা মারাত্মক বিষয় হচ্ছে বেদাত করতে থাকলে মানুষ তবা একজন চোট তবা করতে পারে সে জানে এটা খারাপ কাজ একজন জেনাকারী তবা করতে পারে সে জানে এটা খারাপ একজন পতিতালয়ের মেয়ে তবা করতে পারে সে জানে এটা খারাপ কিন্তু যে ব্যক্তি ইসলামের কাজ করছে ভালো মনে করে সে মনে করছে এগুলো কল্যাণের কাজ ভালো কাজ সে কখনো তবা করতে চাইবে না এই কারণে বেদাহাতি শেষ পর্যন্ত তবা করে না অতএব শিরকার বেদা এই পাপ থেকে দূরে থাকেন এরপরে আমি সামনে যাই আরেকটা মেজর জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটা হলো হারাম রিজিক আজকে আমাদের রিজিকের যে সিস্টেমটা আছে এর মধ্যে বেশিরভাগ পরিবারে হারাম রিজিক ঢুকে গেছে বলেন বলে কেউ সরাসরি হারাম কেউ ঘুরিয়ে ফিরিয়ে হারাম সবচেয়ে বড় মারাত্মক যে হারামটা ঢুকেছে তার নাম হচ্ছে রিবা বা সুদ ম্যাক্সিমাম আমরা সুতক আমার কিসের দারে টুপি এগুলো দেখার প্রয়োজন নাই আমি নিজেও সুতক কিভাবে প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষভাবে মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি ফ্ল্যাটের মালিক আমার ভাড়ার টাকা দিয়ে তার ব্যাংকের লোন শোধ করে পরোক্ষভাবে আমি সুদের সাথে সম্পৃক্ত আছি আপনি বাঁচতে পারবেন না এই জামানা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সুদ থেকে বেঁচে থাকতে পারবে না যে বেঁচে থাকার চেষ্টা করবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কোন সন্দেহ নেই আর জানি না আয়াতগুলো কোরআনে আছে কি না আদৌ বা এগুলো মানুষকে শোনানো হয় কি না আদৌ তা আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আল্লাহ বা কোরআনে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আমি অনুবাদ করছি আমি জাস্ট অনুবাদক সোরা বাকারা দুইশো থেকে পড়া শুরু করেন আল্লা ভাই বলছেন ইয়া আই ইউ হেল্লা হে মমিন গণ তুমি যদি মুমিন হয়ে থাকো হে মহমিন গণ ইত্তেখুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেখুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেখুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওজারু মা বাকি আমিনা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুন চুমিনিন যদি প্রকৃত অর্থে মুমিন হয়ে থাক وإن لم تفعلوا আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো فاذنوا بحرب من الله ورسوله তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ গো এহেড এখন রাস্তা আপনার আমি অনুবাদ করে শুনিয়ে দিয়েছি আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে এখন ডিসিশন ইজ Yours That is yours choose your path রাস্তা আপনার আপনি ফিক্স করেন কি করবেন যদি আপনি সুধ খান এক নাম্বার অথবা দেন দুই নাম্বার তিন আপনি সাক্ষী থাকেন চার লিখে রাখেন আপনি সমান পাপি এই চার শ্রেণী মানুষকে নবীলাম অভিশাপ দিয়েছেন আর যদি আমরা কবরে যাই তাহলে ম্যানিও উত্তর দিতে পারবো এটা বিশ্বাস করা বোকামি তার অভিশাপ নিয়ে যদি আমরা হাসরে মাঠে উঠি হাউসে ক্যালসারের পানি পাবো প্রত্যাশা করাটা বোকামি হবে তার অভিশাপ নিয়ে যদি আমরা হাসরে মাঠে উঠি তাহলে তিনি আমারের জন্য সুপারিশ করবেন এটা ভাবা বোকামি হবে মেয়েরাজের রাতে আল্লাহ রসুল দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাম এরা কারা হে জিব্রাহ জিব্রাইল আলী ইসলাম বলেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখর যারা সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে আজকে রক্তের নদীতে এদেরকে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে কি করবেন আপনি ফিক্স করেন ইসলাম তরবারি জোরে ছড়ায় নাই আমি আপনার গর্দানে তরবাল ধরে বলবো না যে সুচ্চরে দেন বলবো বলবে না ইসলাম এভাবে ছড়ায় নাই ইসলাম সৌন্দর্য দিয়ে ছড়িয়েছে সুন্দর উপদেশ দিয়ে ছড়িয়েছে উদুউ ইলা সাবিল রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল এভাবে ইসলাম ছড়িয়েছে ফযাক্কির ইন্না ফাআতি যিকরা সাইদযাক্কারু আপনি উপদেশ দিন যদি উপদেশ কাজে লাগে শিগগিরই যারা আল্লাহর ভয় করে তারা আপনার উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ ও লা তাজান্নাবু যারা পাপাচারে ফাসেক তারা উপদেশ গ্রহণ করবে না ফযাক্কির ইন্না মা আন্ত মুযাক্কির আপনি উপদেশ দিন আপনি শুধু উপদেশ দাতা আপনি কারো উপর দ্বারক নন এটা একজন দায়ের কাজ একজন আলেমের কাজ এর বেশি কিছু না আমাদের ম্যাক্সিমাম রিজিকের মধ্যে ঢুকে গেছে আমরা খাচ্ছি না হলে দিচ্ছি না হলে সাক্ষী থাকছি না হলে লিখে রাখছি আরেকটা কথা বলি এই হাদিসটাও শুনে রাখেন করিম সাল্লাল্লাহু আলি হাসাল্লাম কার নবী আপনার তো আপনারই তো নবী তিনি বলেছেন সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে কতটা যার সর্বনিম্ন শাখা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা এখানে যদি একটা বিল্ডিং থাকে যে বিল্ডিং এর মধ্যে মনে করেন কথার কথা না আউজুবিল্লা অনেক প্রস্টিটিউট মহিলা আছে কথা বুঝতে পারছেন এখানে আছে অনেক প্রস্টিটিউট মহিলা যারা এখনকার ভাষায় সেক্স ওয়ার্কার্স কারণ তারা যৌনকর্মী বলতে চায় পতিতা শব্দ ইউজ করতে চায় না তার এটাকে একটা স্বীকৃতি দিতে চেষ্টা করছে আর কি সেক্স ওয়ার্কার এটা একটা কাজ এই কারণেই সমাজে বেশি বেশি মহামারী ছড়াবে এই কারণেই সমাজে এমন এমন কিছু পাপ ছড়াবে সরি এমন কিছু রোগ ছড়াবে যে রোগগুলো কখনো ছিল না ইতিহাস এই কারণেই হারিস এসেছে শেষ জামানায় যখন অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা বেড়ে যাবে নগ্নতা বেড়ে যাবে তখন সমাজে বেশি বেশি এমন এমন রোগ ছড়াবে যে রোগগুলো আগে কখনো ছিল না